আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
অপবাদ গালাগালি কুৎসার জালে কবু থেমে যেতে নেই।
লিডার আমাদের সবার ডাক্তার শফিকুর রহমান সাহেব আমাদের মাঝে এসেছেন।
ও আ আ ও।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আজকে আমাদের আমাদের সবার প্রিয়, আমাদের বিশ্ববরেণ্য, আমাদের সবার উস্তাদ পীরে কামেল আমাদের সবার প্রিয় আমাদের কামরুল ইসলাম সাইদ আনসারী ভাইয়ের ছেলের বিয়ে, আমরা সবাই দোয়া করতে এসেছি, আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
আল্লাহর প্রেম ছাড়া কারো কাছে কোনো কিছু চায় না।
আমাদের ইতিমধ্যে আমাদের আমাদের এই সময়ের সবচাইতে ভালোবাসার মানুষ লিডার আমাদের সবাই ডাক্তার শফিকুর রহমান সাহেব আমাদের মাঝে এসেছেন। বাংলাদেশ জামাত ইসলামীর আমির।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ও আ আ ও মনের আড়ালে যদি মনে কথা কয়, কথা মন কথা কয়, মনের আড়ালে যদি মনে কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয় ফাগুন এলে হৃদয় খুলে সিজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও, সিজদায় তাকে ডাকিও। ও আ আ।
পাঞ্জাবি শেরওয়ানি দুব্বা পড়ে আজ দোলার সাজে প্রিয় আরিফ ভাই, নিশাত ভাবির সাথে পরিণয়ে আজকে আনন্দিত আমরা সবাই, আজকে আনন্দিত আমরা সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা এসেছি আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারী হুজুরের ছেলের বিয়েতে। আমরা হুজুরের কাছ থেকে আজকে সুন্দর আয়োজন শুনতে চাই।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমার একটা ইচ্ছা ছিল আমার পারিবারিক অনুষ্ঠানে বাংলাদেশের সকল মানহাজের সকল চিন্তা চেতনার আলেম ওলামা পীর বুজুর্গরা একসাথে হবে। আলহামদুলিল্লাহ অনেকেই এসেছেন, দাওয়াত স্বীকার করেছেন, হয়তো বিভিন্ন কারণে আসতে পারেননি, দুঃখ প্রকাশ করেছেন এবং অনেক উল্লেখযোগ্য বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখেরা এসেছিলেন। আলহামদুলিল্লাহ আমিরে জামাতে এসেছিলেন, আল্লাহ শুকরিয়া। তো আমার স্নেহের নিয়ামতুল্লাহ নিজামী এবং তার সহযোগী শিল্পীরা আমাদের এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে রেখেছে। আমি নিজামের ব্যবসার প্রসিদ্ধি প্রবৃদ্ধি লাভ জন্য আল্লাহর কাছে দোয়া করি এবং আমাদের এই অনুষ্ঠানটা আল্লাহ কবুল করুন, সেজন্য সবাইকে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আজকে যে বিয়ে কেমন লাগলো? না না, আমি বিয়ে করে ছয় বছর আগে, দুটো বাচ্চা আছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
হ্যালো।
ولا تكونوا كالذين نسوا الله فأنساهم فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس نضربها للناس لعلهم يتفكرون. صدق الله المولانا العظيم.
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছাড়ি যতই আসুক, ছলনার হাত ছাড়ি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না।
প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয়ী সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয়ী সম। আ আ যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। দিন কায়েমে পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ।
হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গী। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কভু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করে যে তোমার, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা? লক্ষ প্রাণের বিনিময়ে।
সবার মুখে আনন্দের হাসি, কিন্তু বিম্বের মুখে শ্রাবণের আকাশে মেঘ। Has made us smarter. She has made us stand taller. জ্বালা বড় জ্বালা, পায়ের জ্বালা বড়।
আচ্ছা আচ্ছা,
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
হ্যাঁ ঠিক আছে।